হাই, ফার্স্ট টাইম TRIYOGS থেকে আমরা তিনজন একসাথে ট্রিপে যাব। তো ফাইনালি এখন লাগেজ থেকে শুরু করে সব কিছু রেডি। লাগেজের প্রায় সব হয়ে গেছে অল। এবার জাস্ট আমরা তিনজন মিট করব আর দেন আমাদের জার্নি স্টার্ট হবে 10:45, মানে 10:55 নাগাদ।
নমস্কার সকলকে, আমি TRIYOGS থেকে সায়নদীপ আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে এসেছি। এবারে আমি যাচ্ছি গ্যাংটক। আমাদের ট্রেন হচ্ছে 12501 গরিব রথ, যেটা কলকাতা স্টেশন থেকে ছেড়ে আগরতলা যায়। আমরা NJP-তেই নামবো, আপনারা দেখতে পাবেন সেই যাত্রাটা। এখন আপনারা যেই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা পুরোপুরি ওই গরিব রথকেই তুলে ধরবো আমি, যে NJP থেকে এই NJP অবধি আমি কি করে গেলাম আর কি। আজকে 3 তারিখ, 3রা নভেম্বর। আজকে ভাই দ্বিতীয়া ছিল, ভাই দ্বিতীয়া কাটিয়ে আমি আজকে ট্রেনে উঠবো। এখন বাজে ঘড়িতে 8:40। আমি এখন বেরোবো হচ্ছে শ্রীরামপুরের উদ্দেশ্যে। আমি শ্রীরামপুরের বাসিন্দা, শ্রীরামপুরে থাকি। আমি এখন মাহেশ থেকে শ্রীরামপুর যাব। শ্রীরামপুর স্টেশন থেকে আমি ব্যান্ডেল যাব, কারণ এখন এমনই অবস্থা যে আমি কোনো ক্যাব পেলাম না, বা যেই ক্যাবগুলো আসছে সেগুলোর প্রচণ্ড হাই প্রাইস, সেগুলো অ্যাভেল করা কোনোভাবেই পসিবল না। এখন আমি এখান থেকে সোজা যাব ব্যান্ডেল, শ্রীরামপুর থেকে ব্যান্ডেল, এবং ওখানে গিয়ে আমাদের গাড়ি হচ্ছে 10:55, 9:40-এ ছাড়ে কলকাতা থেকে, এবং ফার্স্ট স্টপেজ হচ্ছে ব্যান্ডেল, যেটা হচ্ছে 10:55। তাই আমরা আর দেরি করবো না, কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে পড়বো। আমি বেরোচ্ছি আর কি। এই হচ্ছে আমার লাগেজ, এই হচ্ছে এবারের আমি সাথী, আমার সাথী। আপনারা দেখতে পাবেন গরিব রথ কেমনভাবে কত সময়, এই গাড়িটা কি ভালো কি খারাপ, সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আপনাদের কাছে। নমস্কার। ফাইনালি আমরা TRIYOGS চ্যানেলের পুরো টিম আজকে প্রথম আর কি ফুল টিম মিলে একটা ভিডিওতে যাচ্ছি আর কি, ট্রিপে যাচ্ছি অ্যাকচুয়ালি। তো আমাদের গ্যাংটক ট্রিপ, তো ইস্ট সিকিম আমরা ঘুরতে যাচ্ছি কলেজ থেকে। আমি সায়নদীপ, এ শিরূপা শেঠ ও পায়েল দত্ত। এই হলো আমাদের,
আর এটা হচ্ছে আমাদের সেমের সবাই আছিস তো ভাই সবাই? হ্যাঁ সবাই আছে। আমরা কলেজ থেকে ঘুরতে যাচ্ছি, স্যার পিছনে আছে, স্যারকেও ডেকে ভিডিও করা হবে।
সবাই এই ক্যামেরার মধ্যেই আছে। এখানে একটা পার্টি, এখানে এক দল, ওখানে এক দল, ওখানে বা গার্জেনরাও আছে, সবাই দিতে এসছে আর কি। ঘড়ির কাঁটায় এখন 10:57, ট্রেন আমাদের ঢুকছে। 6 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, এই 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, সরি।
এই হচ্ছে G4 12501 Garib Rath. Ready, খুব এক্সাইটেড।
12501 Garib Rath Express 1588 kilometre পার করে এবং ব্যান্ডেলে এটি 2 মিনিটই দাঁড়ায়। এটি 21খানা স্টেশন পার করে স্টপেজ হিসেবে, আর 156খানা স্টেশন টোটালে পার করে। যেহেতু গরিব রথ এক্সপ্রেসে অনেকগুলো সিট থাকে, তাই যাতায়াতের জায়গাটা প্রচণ্ডই সরু, তাই লাগেজ ঢোকানোর সময় অনেকটা টাইম লেগে গেছিলো।
ইকোনমিতে থার্ড এসি ইকোনমি ক্লাস যে টিকিটগুলো হয়, যে ট্রেনগুলো হয় গরিব রথ যেটা, সেইখানে সিট খুবই ছোট থাকে। হ্যাঁ, লালু প্রসাদ যাদব এই ট্রেনটা চালু করেছিল। খুবই ছোট সিটগুলো, আসলে 72খানা সিট নর্মালগুলো থাকে, এইগুলোতে থাকে হচ্ছে 82টা মতো। তো এরম একটা হোল্ডার আছে যেখানে চার্জিং সব কিছু সম্ভব। ইভেন এখানে
পুরো জটিল।
তিনটে সিটের মতোই হয়, কিন্তু পুরো স্পেসটা ছোট ছোট। বোতল হোল্ডার, লাইট সব কিছুই ঠিক আছে, নতুন টাইপই, কিন্তু ওই আর কি ছোট ছোট সব কিছু।
আমরা ট্রিপে যাচ্ছি।
আমরা রওনা দিলাম NJP র পথে।
হ্যাঁ, ইয়েস ইয়েস, কাল সকাল 7:45, এই
দুগ্গা দুগ্গা।
ঠিক আছে, আমরা এখন নবদ্বীপ জাংশনে এসেছি 12টার সময়, টাইম 12টা।
তো ল্যান্ড।
এখন নবদ্বীপে আমরা। ট্রেন বেশিক্ষণ দাঁড়াবে না, ছেড়ে দেবে। এখন নবদ্বীপ স্টেশনে আমি উঠে পড়লাম। আমরা অবশ্যই নবদ্বীপ মায়াপুরে একটা ভিডিও করব, ভ্লগ নতুনভাবে, কিন্তু আজকের জন্য এই মানে এত পবিত্র ধামে, নবদ্বীপ ধামে আমরা যে জাস্ট সেকেন্ড স্টপেজ আমাদের গরিব রথে।
কাটোয়া জাংশন থেকে এই ছাড়লো, আর এখন হচ্ছে 12:38। তো খুবই মানে 2 মিনিটের জন্যই দাঁড়াচ্ছে এখানে, যা বোঝা যাচ্ছে, মানে খুবই কম সময়। ব্যান্ডেলেও আমরা যখন উঠেছিলাম তখন খুব কম সময়ের জন্যই দাঁড়িয়েছিল ওখানে।
এই গরিব রথ এক্সপ্রেসের পঞ্চম স্টেশন হলো আজিমগঞ্জ জংশন। এই আজিমগঞ্জ জংশনে 1:38-এ ট্রেনটি ঢুকেছিল এবং এই ট্রেনটি মাত্র 5 মিনিটই দাঁড়ায় আজিমগঞ্জ জংশনে।
আজিমগঞ্জ জাংশন থেকে ট্রেনটা একদম 1টা 55-তেই ছেড়েছিল। যেমন 1টা 50-এ ঢোকার কথা 1টা 38-এ ঢুকেছিল, তেমনি রাইট টাইমেই ছেড়ে দেওয়া হয়েছিল ট্রেনটা। এই ট্রেনটা ইনগ্রেশন হয়েছে 2023-এ। রাত্রিবেলা আমরা জেগেছিলাম, মানে কিছু জেনেই জেগেছিলাম, কারণ এক্সাইটমেন্টে ঘুম আসছিল না। আজিমগঞ্জ স্টেশনের পর একটু ঘুমিয়ে গেছিলাম, না হলে সকালবেলা আর এনার্জি পেতাম না। তাই জাঙ্গিপুর রোড স্টেশনটি আর ভিডিও করা হয়নি, আর আমার সহযাত্রীরাও সবাই ঘুমিয়েই ছিল।
3:51 মালদা টাউন ঢুকেছি আমরা। এই হচ্ছে তার ভিউ। এখন বাজে 4:14 আর আমরা মালদা টাউন থেকে ডিপার্ট করছি। তো বিফোর টাইম থাকলেও অনেকটা লেট করেই ছাড়ছে মালদা টাউন থেকে। তবে প্রত্যেকটা স্টেশনে আমরা যেটা দেখছি একদম টাইমে টাইমেই পৌঁছাচ্ছে। আর যেহেতু বিফোর টাইম থাকছে তাই জন্য নামার জন্য আর ওঠার জন্য অনেক টাইম পাওয়া যাচ্ছে। তো সকাল হয়ে গেছে, এখন আমাদের ট্রেন 55 মিনিটস লেট আছে। আজ এখনও কিষানগঞ্জ পৌঁছায়নি। তো দেখাচ্ছে 8টা 9-তে NJP আমরা ঢুকবো। তো দেখা যাক, সানরাইজ তো হয়ে গেছে, এই যে তার সঙ্গে পড়েছে অনেক, মানে অনেক কুয়াশা হয়েছে, অনেক হিম পড়েছে। নভেম্বরের আজকে 4 তারিখ, তার সঙ্গে সঙ্গে এই হিমের মধ্যে দিয়ে সূর্যকে দেখতে সত্যি খুব খুব সুন্দর লাগছে। এখন 6:47 বাজে আর আমরা কানকির কাছাকাছি আছি। Train delayed by 53 minutes, এখনও অনেক ডিলে হয়ে আছে। সকালবেলা মানে রাত্রিবেলা যেমন একদম টাইমের আগে আগে যাচ্ছিল, তেমনি এখন আর কি ডিলে হয়ে গেছে। তো যেমন হয় আর কি ইন্ডিয়ান রেলওয়েতে। আমরা খুব শিগগিরই কিষানগঞ্জ পৌঁছাবো, তারপরেই আমাদের NJP। আমাদের সকালবেলাকার অবস্থা এই বৃষ্টি। এরা এখনো ব্রাশ টাশ করেনি, আমার ব্রাশ করা হয়ে গেছে, সব করা হয়ে গেছে। আমি ভেবেছি এরপরে
আমরা নেসক্যাফে দিয়ে দিন শুরু করি।
আমরা
নেসক্যাফে।
ভেবেছি এবারই হয়তো আমরা নেমে পড়বো, কিন্তু না, আমি ভেবেছি, ওরা ভাবেনি। ওরা ভেবেছে আরো দুটো স্টেশন আছে আর কি।
না, আমি আসলে সারা রাত জেগেই ছিলাম, আধমরা হয়েছিলাম।
হ্যাঁ, না আমার থেকে বেশি জাগেনি কিন্তু।
না, ও পাগলামি করেছে, কিন্তু আমাকে তো কালকে অনেকটা কাজ করতে হয়েছে, তারপর টেস্ট খেয়েছি। তো আমার মাথার যন্ত্রণা শুরু হয়ে গেল। আমি 5টার সময় ঘুমোতে গেছিলাম, 6টায় উঠে এখন 6:48 বাজে, আমি পায়খানা করে এলাম।
আর সব থেকে বড় কথা, আমাদের মধ্যে সব থেকে বেশি ঘুমিয়েছে হচ্ছে এই যে মানে মরার মতো ঘুমানো যাকে বলে আর কি। ঠিক 7টা সময় কিষানগঞ্জ ঢুকেছি আমরা, হচ্ছে কিষানগঞ্জ স্টেশন। ট্রেন লেট আছে অলমোস্ট 50 মিনিটস। যে ট্রেন, আমরা যাব হচ্ছে NJP, তারপর ওখান থেকে বাড়ি।
ওরে কাকা,
এই যে দাঁত মাজছে, এই যে দাঁত মাজছে, এই যে দাঁত মাজছে, এই যে দাঁত মাজছে। এখন বাজে হচ্ছে 7:05, 5 মিনিট ছিল এখানে, ওখানে আছে 5 মিনিট ছিল কিষানগঞ্জে। এখন কিষানগঞ্জ থেকে বেরোচ্ছে, এরপরেই হচ্ছে NJP। আমরা আমাদের লাস্ট স্টেশনে পৌঁছে গেছি, এবার NJP তে ঢুকবো।
বার করবো, দাঁড়া। হয়ে গেছে সব।
আর 33 মিনিটস লেট আছে আমাদের ট্রেনটা।
মিষ্টিটা বাসেই খেয়ে নিন, এখন আর করতে হবে না।
এমনি সব ঠিক ছিল, জার্নি খুব ভালো ছিল।
আমায় দেখা। তো আমরা এবার NJP ঢুকছি, তো এরপর আবার নতুন জার্নি শুরু হবে সিকিমের উদ্দেশ্যে। এখন এই যে পর্বটা দেখছেন আপনারা, এইটা হচ্ছে শুধুমাত্র ব্যান্ডেল থেকে বা কলকাতা থেকে আগরতলা যে গরিব রথ, সেই গরিব রথের ভিডিও, গরিব রথের Experience আপনারা দেখতে পাচ্ছেন, আমার Experience এবং আমার টিমের Experience. আমার পুরো কলেজ গ্রুপ এই ট্রেনে জার্নি করলো, ভালোই মোটামুটি। বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন, সিটগুলো ছোট ছোট ছাড়া বাকি সব একদম পারফেক্ট। আপনারা সিটের যদি একটু অসুবিধা হয় ওইটা হতে পারে, জায়গাটা একটু ছোট, কারণ একসাথে অনেকটা সিট অ্যাড হয়ে যায়, 72টা থাকে সেখানে 84-র কাছাকাছি সিট আছে।
আর জায়গাটা একটু ছোট।
NJP ঢুকছে, দাঁড়িয়ে আছে।
সামনে প্যাসেজটা দেখা পুরো হিরো আছে।
চলে এসছি আমরা তিনজনে। এই টাকা গরিব রথ, আমরা NJP চলে এসছি। প্রায় একতাবদ্ধ হয়েছি। আমাদের স্যারও আছে এখানে, সবাই মিলে আর কি NJPর পথে। আর সিকিমের উদ্দেশ্যে আমরা রওনা দেব। এখান থেকে আমাদের নতুন জার্নি শুরু হচ্ছে সিকিমের। অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাকে ভালো লাগলে, এবং অবশ্যই একটু সাপোর্ট করার চেষ্টা করুন যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারি। হলো গরিব রথ। গরিব রথ যথেষ্ট ভালো পরিষেবা প্রদান করেছে আমাদেরকে। আমরা এবার রওনা দেব, নতুন জার্নি, নতুন ভিডিও আসবে আবার। এইটা হচ্ছে প্রথম পর্ব সিকিম জার্নির, যেটা ট্রেনের মাধ্যমে আমি কভার করলাম। যেটা ছিল হচ্ছে 12501 গরিব রথে স্টার্ট হবে। এবার এখানে শুভঙ্কর হোটেল থেকে ওই দিকে যেতে হবে, দিয়ে আমাদের বাস আছে এখান থেকে গ্যাংটকের জন্য, আমরা বাসে করে যাব পুরো রাস্তা। চললাম, ঠিক আছে। এখান থেকে জার্নি স্টার্ট হচ্ছে, সেকেন্ড জার্নি, সেকেন্ড পর্ব। আমি আছি, থাকবো, যাবো, ঘুরবো, আপনাদের দেখাবো।